বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পছন্দের মানুষকে বিয়েতে রাজি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন এক আমল বর্ণনা করব, এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য করতে পারবেন, পছন্দের যে কোনো মেয়ের জন্য করতে পারবেন। এমনকি প্রথম দেখায় কাউকে আপনার ভালো লেগে গিয়েছে, তাকে সারা জীবনের জন্য জীবন সঙ্গী অথবা জীবন সঙ্গিনী হিসেবে পেতে চান, তার জন্য করতে পারবেন। অথবা এমন যদি হয় কাউকে অনেকবার আপনি বিয়ের প্রস্তাব দিয়েছেন, সে কোনো মতেই বিয়ে সে আপনাকে করবে না, সাফ সাফ জানিয়ে দিয়েছে, সেই ব্যক্তিকেও বিয়েতে রাজি করার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। আবার যদি এমন হয় যে আপনি কাউকে বিয়ের প্রস্তাব দিতে যাচ্ছেন কিন্তু মনে মনে ভয় সৃষ্টি হচ্ছে, তাকে বিয়ের প্রস্তাব দিলে সে যদি রাজি না হয় আপনি সেটা সহ্য করতে পারবেন না, সেটা আপনি কোনো মতেই মানতে পারবেন না। আপনি চিন্তা করছেন যে ওই ব্যক্তি যদি নিজে থেকে আপনাকে বিয়ের প্রস্তাব দিত তাহলে সেটি আপনার জন্য ভালো হতো। এমন ব্যক্তিকে বিয়েতে প্রস্তাব দেওয়ার জন্য আপনি হচ্ছে এই বিশেষ আমলটি করতে পারেন। এমনকি আপনার সাথে কারো বিয়ের কথা চলছে, আপনার মনে মনে চিন্তা হতে পারে তার সাথে বিয়ে ভেঙেও যেতে পারে, তার পরিবার নাও রাজি হতে পারে, সেও হঠাৎ করে বিগড়ে যেতে পারে। এমন ব্যক্তিকে বিয়েতে রাজি করার জন্য আপনি এই আমলটি করতে পারেন। অথবা আপনার দেখা যায় কোনো ব্যক্তির সাথে আপনার সম্পর্ক ছিল দীর্ঘ সময়, আপনার সাথে তার সম্পর্ক থাকা সত্ত্বেও সে অন্য কারোর প্রতি এখন আকৃষ্ট হয়ে গিয়েছে, অন্য কাউকে সে বিয়ে করতে যাচ্ছে অথবা অন্য কারোর সাথে সে বিয়ের কথা পাকাপাকি হয়ে গিয়েছে, এমন ব্যক্তিকেও আপনার দিকে ফিরিয়ে আনার জন্য এই আমলটিকে আপনি করতে পারেন। আবার যদি এমন হয় যে কারোর সাথে আপনার অল্প অল্প সম্পর্ক রয়েছে, সম্পর্কটা গভীর না, আপনি সেই সম্পর্ককে গভীর থেকে গভীরতম রূপ দেওয়ার জন্য, আপনি তাকে সারা জীবনের জন্য পাওয়ার জন্য এই আমলটি আপনি করতে পারেন। মনে রাখবেন, আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব, এই আমলটিকে যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, যার জন্য এই আমল করবেন তার মন, মস্তিষ্ক, তার কল্ব, তার লজ্জাস্থান, তার মাংসপিণ্ড, তার রক্তপিণ্ড, তার প্রতিটি লোমের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসার সৃষ্টি হবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া আর অন্য কাউকে তার জীবনে কল্পনাও করতে পারবে না। তার কল্বের মধ্যে সবসময় চিন্তা হতে থাকবে যে আপনার চাইতে উত্তম তার জীবনে আর কেউ হতে পারে না, আপনি ছাড়া তার জীবনে অন্য কেউ আসলে সে সুখী হবে না। এমনকি তার মস্তিষ্কের মধ্যে সবসময় শুধু আপনার ভালো ভালো দিকগুলো চিন্তা হতে থাকবে, আর খারাপ দিকগুলো একেবারেই সে আল্লাহ তাআলার রহমতে ভুলে যাবে ইনশাআল্লাহ।
এমনকি তার জিহ্বা পাগলের ন্যায় হয়ে যাবে আপনার সাথে কথা বলার জন্য। আপনি ছাড়া অন্য কারোর সাথে কথা বললে তার জিহ্বার সেই স্বাদ পাবে না। আপনি চিন্তাও করতে পারবেন না যে ওই ব্যক্তি এই আমল করার পরে আপনার জন্য কি পরিমাণ পাগল পাড়া হতে পারে। আপনারা হচ্ছে জানেন, পৃথিবীর একজন শ্রেষ্ঠ শায়েখ ছিলেন, তার নাম হচ্ছে আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাই। তিনি হযরত সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী ছিলেন। তিনি রানী বিলকিসের সিংহাসনকে চোখের পলকেই সুলাইমান আলাইহিস সালামের সামনে উপস্থিত করেছিলেন। কোন কথাগুলোকে ব্যবহার করতেন এবং সুলাইমান আলাইহিস সালাম নিজেও কোন কথাগুলোকে ব্যবহার করতেন, আজকে সেই বিশেষ কথার মাধ্যমেই কিন্তু আজকে আপনাদের মাঝে আমল বর্ণনা করবো ইনশাআল্লাহ। আপনি যার জন্য আমল করবেন তার দুই কান পাগল হয়ে যাবে আপনার কথা শোনার জন্য, আপনার কণ্ঠ শোনার জন্য, এবং জিহ্বা পাগল পাড়া হয়ে যাবে আপনার সাথে কথা বলার জন্য। তার দুইটি চোখ অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করবে কখন সে আপনাকে দেখবে। যতক্ষণ পর্যন্ত না সে বিয়ের প্রস্তাব নিয়ে আপনার কাছে না আসবে তার সপরিবারে, ততক্ষণ পর্যন্ত তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না, কোনো কিছু করতে গেলে সে শান্তি পাবে না। এটি এমন এক আমল, যদি একবারের জন্য প্রয়োগ করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি যার জন্য করবেন, সে কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, সে যেখানে খুশি সেখানে থাকুক না কেন, একবারের জন্য প্রয়োগ করে দেখেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনার আনন্দে বুকটা ভরে যাবে। এটি আমি কথা দিলাম ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যে বিষয়টি আমি আপনাদের মাঝে শেয়ার করছি, এই আমলটি কিন্তু সাধারণ কোনো আমল না। এই আমলটি Bangladesh, America, France, Japan, London, Sweden, Spain, Belgium, Switzerland, Netherland, Saudi Arab, Dubai, Bharat, Pakistan সব বিশ্বের প্রায় একশো সাঁইত্রিশটি দেশের ভাই বোনেরা এই আমলের দ্বারা তার প্রিয় মানুষকে বিয়ে করতে পেরেছেন। আপনারা কি জানেন যে পৃথিবীর সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে প্রিয় মানুষটিকে যদি না পাওয়া যায়, সে যদি অন্য কারোর সাথে বিয়েতে রাজি হয়ে যায় অথবা আপনাকে বিয়ে করতে না চায়, অন্য কারোর সাথে বিয়ের কথা চলে, এর চাইতে কষ্টদায়ক বিষয় পৃথিবীতে আমার মনে হয় না আর কিছু হতে পারে। তবে এই আমল বর্ণনা করার ক্ষেত্রে সবচেয়ে বেশি মনে পড়ছে আমেরিকার এক বোনের কথা। তিনি বাঙালি বোন, কিন্তু আমেরিকার সিটিজেন। একটি ছেলেকে তিনি তিন বছর ধরে পছন্দ করতেন। দেখা যায় ওই ছেলের সাথে তার সম্পর্ক ছিল, কিন্তু ছেলেটি হঠাৎ করেই তাকে ছেড়ে অন্য মেয়ের প্রতি আকৃষ্ট হয়ে যায়। মেয়েটি পাগলের ন্যায় এই পর্যন্ত চোদ্দ জন শায়েখের কাছে দৌড়াদৌড়ি করেছেন, কোনো রেজাল্ট আসেনি, পূর্ণাঙ্গ রেজাল্ট আসেনি। কারো ক্ষেত্রে অল্প স্বল্প এসেছে, কিন্তু পূর্ণাঙ্গ রেজাল্টটি কেউই তাকে দিতে পারেনি। তো হঠাৎ করে তিনি ইউটিউবে আমার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করেন। তার আকুতি মিনতি কথাবার্তা সব কিছুই শুনে মনে হলো আল্লাহ তাআলা তাকে ফেরেশতাদের মতো একজন মানুষ বানিয়েছেন, তার সাথে কিভাবে ধোঁকাবাজি করতে পারে মানুষ, এটা আমি অবাক হয়ে গিয়েছি। তবে আল্লাহ তাআলা হচ্ছে কি জন্য কি করেন তিনি ভালো জানেন। তখন বোনকে বললাম এই আমলটিকে সঠিকভাবে করার জন্য। ইনশাআল্লাহ ওই বোন তাকে পেয়েছে। প্রায় তিন বছর আগের ঘটনা আপনাদের বলছি, কারণ কিছুদিন আগে বোন ফোন করেছিলেন, আল্লাহ তাআলা তাদের একটি কন্যা সন্তান দিয়েছেন, সেই বিষয়টি আমার সাথে শেয়ার করার জন্যই আমাকে কল করেছিলেন। এই রকম হাজার হাজার নজির রয়েছে। আমি বাংলাদেশের ধানমন্ডির এক বোনের কথা বলতে পারি, যিনি একটি ছেলেকে এত ভালোবাসতেন যা কল্পনারও বাইরে। দেখা যায় ছেলেটি প্রায় তার হাতছাড়া হয়ে গিয়েছিল, কিন্তু আল্লাহ তাআলার রহমতে এই আমলের গুণে কিন্তু ছেলেটিকে বিয়ে করতে পেরেছেন। আমি চট্টগ্রামের এক ভাইয়ের কথা বলবো আপনাদেরকে। ওই ভাই কিন্তু মেয়ের জন্য পাগলপাড়া হয়ে গিয়েছিলেন, কিন্তু ওই মেয়েটি তাকে কোনো মতেই পাত্তা দিচ্ছিলেন না। পরিবারের বিশাল এক বাধা ছিল। এই আমল করার পরে ওই মেয়ে নিজেই ঘর ছেড়ে চলে এসেছেন ওই ভাইয়ের কাছে। এরকম অনেক নজির রয়েছে পবিত্র বিশেষ আমলটির। তবে আপনারা এর আগে আমল করেছেন, কি কি ভুল করেছেন, কেন পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি, সব কিছু আমি এই ভিডিওর মধ্যেই আপনাদের জন্য তুলে ধরবেন ইনশাআল্লাহ। আপনারা আমল করার শুরুতেই যে কাজটি করে নেবেন, একটি নির্জন জায়গা বেছে নেবেন। আপনারা নির্জন জায়গা না পেলে ঘরে আমল করবেন, তবে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে ওযু করে কেবলামুখী হয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এবং আল্লাহ তাআলার হুকুমে তলসামের খাদেমরা আপনার পূর্ণ কাজ করে দিবে এই বিশ্বাস নিয়ে আমল করবেন। কোনো সন্দেহ অবিশ্বাস নিয়ে আমল করবেন না। এটি আপনাদের কাছে আমার অনুরোধ রইল, কারণ আপনি যখন আমল করবেন আপনার কলবের পুরো অবস্থা এই বিশেষ শক্তিরা বুঝতে পারবে। যদি আপনি কোনো কারণে অবিশ্বাস সন্দেহ করেন ততটা ভালো রেজাল্ট পাবেন না। এজন্য পূর্ণ বিশ্বাসের সাথে দয়া করে আমলটি করবেন, ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ রেজাল্ট আল্লাহ তাআলা আপনাকে দিবেন। এই ফেরেশতারা তো আল্লাহ তাআলার হুকুমের গোলাম, আল্লাহ তাআলা না চাইলে কিছুই হয় না, সেটা কিন্তু আপনারা অবশ্যই জানেন। আপনারা প্রথমেই বলবেন পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদা আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত কাশমা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত শুআ আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইন আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার তিন সহকর্মী হযরত ফারগু আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত তাহির আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক পছন্দের ব্যক্তিকে বিয়ে করতে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন, এই কথাটিকে আপনি তিনবার বলেই আমল শুরু করবেন। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে আমল করার শুরুতেই আপনি প্রথমেই কেবলামুখী বসে কথা বলেই সারফুল উম্মার তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এজন্য আপনারা অনেক শায়েখরা রয়েছেন আমল তদবির করে দেন, পূর্ণাঙ্গ রেজাল্ট আসে না। তাদেরকে বলবো যে কোনো আমল তদবির করার আগে, কাউকে দেওয়ার আগে সারফুল উম্মার তাহসিন করে আমল তদবির করে দেন, পূর্ণাঙ্গ রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। আর আপনারা এই আমলটিকে যে কোনো শুক্রবার, যে কোনো রবিবার, সোমবার, বুধবার করতে পারবেন। তবে আপনারা হচ্ছে এই আমল করার জন্য উত্তম কিছু মুহূর্ত রয়েছে, যখন আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। সে সম্পর্কে জানতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কখন এই আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা যারা আমাদের চ্যানেল সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আপনাদের প্রতিটি বিষয়ে সফলতার জন্য আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো বিশেষভাবে আপনাদের সাহায্য সহায়তা করবেন ইনশাআল্লাহ, এবং সফলতার দরজা আপনাদের জন্য খুলে যাবে ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে আমল করার ক্ষেত্রে এই যে তালসামটি আপনারা দেখলেন, এই তালসামটিকে আপনারা আমি যেভাবে লিখেছি হুবহুব আপনারা হচ্ছে এইভাবে এই তালসামটিকে আপনারা হচ্ছে সাদা কাগজের মধ্যে অথবা কাপড়ের মধ্যে আমি যেভাবে আপনাদের হচ্ছে লিখে দিলাম, আপনারা দয়া করে হচ্ছে সেভাবে লেখার চেষ্টা করবেন। শুধু এই তালসামটুকু যদি মনে করেন যে আপনাদের হচ্ছে এই তালসামটুকু লেখার পর আপনাদের আরবি জানা নেই, তাহলে আপনারা যে কাজটি করবেন, এই তালসামের চারপাশে গোল করে হচ্ছে বাংলায় লিখবেন। এই পবিত্র তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে বিয়েতে রাজি করার জন্য আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলোকেই আপনারা আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দাম হাযা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুববি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন লিআজলি নিকাহি ওয়াল ফিরাশি বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়া সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। দেখেন আমি নিচেই যে আরবিটুকু কিন্তু লিখে দিয়েছি। আপনারা হচ্ছে এরপর তালসামটিকে সামনে রেখেই পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, তবে যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ দেখে দেখেই পাঠ করবেন, কোনো চিন্তা করার কারণ নেই, তাতেও হয়ে যাবে ইনশাআল্লাহ, কারণ বাংলা উচ্চারণ স্ক্রিনে আমি দিয়ে দিব। আপনারা হচ্ছে দয়া করে হচ্ছে একটু অপেক্ষা করবেন, আমি আপনাদেরকে পবিত্র কোরআনের সেই জায়গায় নিয়ে যাচ্ছি যেটা পাঠ করতে হবে। আপনারা হচ্ছে এই যে দেখেন, শুরুতে একবার বিসমিল্লাহ রহমান পাঠ করবে, তারপরে অসামাই দাতিল বুরুজ থেকে শুরু করে এই অলাহুম আদাবুল হারিক পর্যন্ত আপনারা পাঠ করবেন। যখন আপনারা হচ্ছে অলাহুম আদাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন তখন আপনারা এই সূরার জন্য তাওকিল বলবেন, এভাবেই পড়ুক অমুকের ছেলে অমুকের মন মস্তিষ্ক কর লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে, যাতে করে সে আমাকে বিয়ে করতে রাজি হয়। এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর এই কথাগুলোকে আরবিতে বলতে পারলে বলবেন কাযালিকা হারাকু কালবা ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আলা জালু আরজালু সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। ঠিক এই নিয়মে এই পবিত্র সূরাটিকে তাওকিল সহ তিনবার অথবা সাতবার পাঠ করবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা আগেই বলেছিলাম, হযরত আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ আলাইহি যে কথার দ্বারা মুহূর্তের মধ্যেই কোনো কিছুকে তার সামনে বা কাউকে সামনে হাজির করতে পারতেন, সেই বিশেষ কথাটিকে আপনাদেরকে হচ্ছে পাঠ করতে হবে। তবে নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলেহীন তাতলেহীন, তোরানি তোরানি, মাজ্জালিন মাজ্জালিন, বাজ্জালিন বাজ্জালিন, তারকাবিন তারকাবিন, বার হাসিন বার হাসিন, গালমাসিন গালমাসিন, খুতিরিন খুতিরিন, কালনা হুদিন কালনা হুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বার হাইলা বার হাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আনগালেতিন আনগালেতিন, কাবারেতিন কাবারেতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারকিন শাম খাবারকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালমা মাহাজামা হালমারজিন ওয়ারদামাইন মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাস্তাসামাহুম ওয়াবসারহুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। আপনারা হচ্ছে এই আজিমাত বরহাতিয়াকে আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন তিনবার অথবা সাতবার, যেটা আপনাদের ভালো লাগবে। তিনবার পাঠ করলেও অথবা শুনলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে দয়া করে একটু খেয়ালে রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই যে তসামটি কাপড়ে লিখেন আর কাগজে লিখেন, এটাকে আপনারা হচ্ছে আগুনে পোড়াবেন। তবে আগুনে পোড়ানোর সময় যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে করবেন, আর এইটা পুড়ে ছাই হয়ে যাক সমস্যা নেই, কিন্তু ওই আগুন আপনি অবশ্য অবশ্যই এক ঘন্টার মতো জ্বালিয়ে রাখবেন। আপনি গ্যাসের চুলায় পোড়ান, মাটির চুলায়, কয়লার চুলায় আর কয়লা প্রস্তুত করেই পোড়ান, যেভাবে পারেন আপনি একবারের জন্য করে দেখেন। এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। ওই ব্যক্তি আপনাকে বিয়ে করতে বাধ্য হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।